Hello friends, good evening. তো 8টা বেজে গেছে, তাও ইভিনিংই বলছি। তো গেছিলাম বাজারে, কাল 25 ডিসেম্বর আমার দেওরের জন্মদিন। চলো, ভাবছিলাম ওটাই হবে, ঠিক সেটাই হলো। পড়ে গেল ব্যাগটা, তারাও আগে এই ব্যাগটা রেখে আসে। একটা বিড়ালের মানে বাচ্চাও ঠিক না। উফ, খুব গরম লাগছে গো। মানে হাফ বাচ্চা হাফ বড়, শুধু পায়ে পায়ে ঘুরছে কেন কে জানে। মিও আমোরেতে গেছিলাম, চৌমাথা এখান থেকে 1 কিলোমিটারেরও বেশি রাস্তা, প্রায় 1 কিলোমিটার 200 মিটার এরকম হবে। তো গেলাম হেঁটে হেঁটে, আবার আসলাম। তো যাওয়ার সময় ভাবলাম যে ভিডিও শুরু করি, তো আর করা হয়নি, তো এখনই করছি। দেখো হেঁটেই যাচ্ছি, ছুটি খুঁজছি। এই যে যেমন গরম, আমার না চোখের এই জায়গাটা কেন জানি না লাল হয়ে থাকে বহুত দিন, বেশ কয়েক মাস ধরে। তো যাই হোক, যা বলতে ভিডিও শুরু করা, দেখো কী অবস্থা আমার ঘর বাড়ির। আর জায়গা নেই, আলনা না থাকলে কী করবো, ওইভাবে রাখতেই হবে, তাও তো ভাঁজ করেই রাখি। তো চলো শেয়ার করি মিও আমোরেতে কত ভিড় ছিল সেটা তোমাদের সাথে নেক্সট ডে শেয়ার করে দিচ্ছি। আর কি কেক এনেছি চলো দেখাই, কারণ যখন কাটা হবে তখন অতটা ভালোভাবে দেখানোর সুযোগ পাবো কিনা ঠিক নেই। তো চলো এখনই শেয়ার করি। তো ক্রিসমাস কেক হিসাবেই মানে ওরকম ওইটাই আর কি পছন্দ হলো, অন্যান্য আরও ছিল কিন্তু আমি ভাবলাম যে কেমন কি খেতে হবে না হবে, এই কারণে এটাই নিলাম। এই যে দেখো, খুলতে পারবো না এখন আপাতত, সেলোটেপ মারা আছে, পরেই শেয়ার করব। তো চলো এখন টাটা, আবার পরে রাত্রে, কাল বার্থডে, কিন্তু এ বাড়িতে 12টার পরে, মানে আগের দিন রাত 12টার পরে কাটা হয়। তো চলো টাটা।
দেখো সেদিন ছিল 25 ডিসেম্বর, না তার আগের দিন ছিল 25 ডিসেম্বরের আগের দিন 24 ডিসেম্বর। তো সেদিনই দেখো সবার কেক কেনাকাটার কত ধুম পড়ে গেছে। তো মিও আমোরেতে গেছিলাম, মানে যথেষ্ট ভিড় ছিল, কিন্তু আমি একটু দাঁড়িয়ে থাকতেই আবার ভিড়টা ফাঁকা হয়ে গেছিলো। কিন্তু কোন কেকটা নেব সেটাই বুঝতে পারছিলাম না এতগুলো কেকের মধ্যে। তো যাই হোক, যেটা নিয়েছিলাম সেটা ভালো না, আমার তো ভালো লাগেনি খেতে। মিও আমোরের সব কেকই ভালো, কিন্তু ওটা বেশি ভালো লাগেনি।
এনেছি একটা বিস্কিট এনেছি দুধের সাথে খাওয়ার জন্যে, বললো তো। ওই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা বিস্কিট 50 টাকা নিল, বড় বড়। যে দেখো কম মিষ্টি তো বললো, এখন দেখা যাক কেমন হয়।
তোমার দিকেই ঘুরিয়ে নাও।
এটা আবার কি কেক?
এবার বন্ধুরা কেটেছে।
না, ওইটা আরেকটা ফ্রুট কেক, এই সেই কেক আছে আরেকটা।
একটু কিনা?
না না, ওর দিকেই তো থাকবেই।
একই ব্যাপার। দাঁড়া, এটা একটু খুঁচিয়ে দিতে হবে, নাহলে এটা জ্বলতে লেট হবে।
Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ঘুমাচ্ছে কেন গিয়ে বাবা?
তো এটা হচ্ছে তার পরের দিন। তো গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তো সকাল সকাল বাইরের কাজ কমপ্লিট করে চলে এসেছি। খুব বেশি ঠান্ডা পড়েছিল সেই সময়টার ভিডিও এটা। তো দেখো একেবারে মাথার মাফলার তো না, স্কার্ফের যেটা ঝোলে সেটা একেবারে আটকে নিয়েছি সোয়েটারের সাথে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো গরম জল খেয়ে নিই, আর সাথে আটাটাও মেখে নিই, সকালে রুটি বানাবো তাই। আর আমার শাশুড়ির চাটা বাকি থেকে গেছিলো, তা সেটাই দেখাচ্ছিলাম। আর ওই যে দেখো জল গরম কিন্তু বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিইনি, জল গরম আমার হয়েও গেছে। তো সকালবেলা করে আমি একটু গরম জল খাই, ওই গ্লাসে দু গ্লাস মতো খেয়ে নিই। তো যাই হোক একটু বেশি গরম হয়ে গেছিলো, বসিয়ে রেখে কী যেন করছিলাম, তো সেই কারণে একটু বেশি গরম হয়ে গেছে, একটু খাচ্ছিলাম আর মিশিয়ে নিচ্ছিলাম। তো দেখো জল গরম খাওয়া আমার হয়ে গেছে, আর বাকিটা রয়েছে, পুরোটা কিন্তু আমি খাইনি, কিছুটা আবার বোতলের মধ্যে ঢেলেও রেখেছি, কারণ খুব বেশি পরিমাণে গরম হয়ে যায়, অনেকটা জল মেশাতে হয়েছিল। তো যাই হোক, এই গরম জল খাওয়া কমপ্লিট করার পরে কিন্তু আমি আটাটা মেখে নেব, আর আটা মেখে রুটিও বানিয়ে নেব, কারণ বাইরের কাজ তখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর আমার ঠিকঠাকভাবে মনেও নেই, যেহেতু বহুত দিন আগের ভিডিও, এখন বহুত দিন আমি ভিডিও করিই না। তো চলো আটা মাখার জন্য, রুটি বানানোর জন্য আটাটা মেখে নিই। তো এক একটা মুঠ করে এক একটা রুটির হিসাব করে আমি আটা নিই, যাতে রুটি বেশি না হয়ে যায়। বেশি হয়ে গেলে বাসি রুটি খেতে যেই খাক না কেন তার ভালো লাগে না, বেশিরভাগ আমাকেই খেতে হয়, এটা আর ভালো লাগে না, ভাবি যে ফেলে দেবো, তো আর ভালো লাগে না। যাই হোক, তো দেখো আমি ওইভাবেই ওখান থেকে ফিল্টার থেকে জল নিয়ে নিই। ট্যাঙ্কির জলে আমি আটাটা মাখতে চাই না, কেন জানি না আমার ভালো লাগে না। তো যাই হোক আটা এভাবেই মেখে নিচ্ছিলাম, তারপরে রুটিও করে নেবো। সে রুটি বানানোটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রোজ রোজ একই জিনিস কি আর ভালো লাগে বলো। তো যাই হোক জল একটু কম হয়েছিল, সেজন্য আরও একটু জল নিয়ে আসলাম। তা এখন যখন আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি, এখন কিন্তু ঠান্ডা বেশ অনেকটাই কমে গেছে।
আর যখনকার ভিডিওটা তখন কিন্তু বেশ অনেকটা পরিমাণেই ঠান্ডা পড়েছিল। তো কী আর করা যাবে, শীতের দিনে একটু ঠান্ডা পড়াটাই ভালো, আমি তো তাই মনে করি। এবারে ঠান্ডা পড়েছে, আমার বেশ ভালোই লেগেছে। মানে আগে ভালো লাগতো না শীত, এখন জানি না কেন শীতটাই বেশি ভালো লাগছে। দেখো জল দেওয়ার কারণে একটুখানি নরম নরমও হয়েছিল, আর হাতের থেকে যেহেতু মিল থেকে নিয়ে আসে আটাটা খুব আঠালো, তো হাতে লেগে যায় প্রচুর পরিমাণে, সেটা আবার ওঠানোর জন্য আটা নিতেই হয়, নাহলে হাতের থেকে উঠবে না। তো এই যে দেখো অনেকটাই উঠে গেছে, এবার ভালো করে আটাটা ফিনিশিং করে নেব, এই আর কি ব্যাপার। তো এখন যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আর এরকম মানে সুন্দর করে ঢংচং করে ভিডিও করার মতো সময় আর থাকে না। একদম সাত সকালে একটা জায়গায় আমাকে যেতে হয়, মানে বেরিয়ে যেতে হয় বাড়ি থেকে। তো যাই হোক, সাত সকালেই করে নিতে হয় রুটিটা, তার জন্য রাত্রে আটা মেখে রাখি আর সকালবেলা ফটাফট করে রুটি কয়েকটা করে নিই। তো এই আর কি ব্যাপার, নতুন করে আর কী বা বলবো। তো সকালবেলায় কার কী খেতে ভালো লাগে বলো? আমার তো রুটি খেতে রোজ রোজ ভালো লাগে না, শীতকালে একটু রাত্রে রুটিই ভালো, কিন্তু সকালে যেহেতু রুটি খায় রাত্রে কি ভালো লাগে? তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রুটি আটা মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেল। সেদিনটা ছিল কিন্তু বৃহস্পতিবার, 25 ডিসেম্বর, 25শে ডিসেম্বর আমার দেওরের কিন্তু সেদিন জন্মদিন ছিল, যার কারণে আগের দিন রাত্রে কেক কাটিং হলো। যাই হোক, এই বাড়িতে যেদিন জন্মদিন তার আগের দিন রাত 12টার পরে কেক কাটিং হয়, আর জন্মদিনের দিনটা বিশেষ কিছু হয় না, কিন্তু ওর জন্মদিনে তাও একটু কিছু হয়েছিল। আর বৃহস্পতিবার করে তো বের হতাম, তো তাই একটু বেরিয়েছিলাম। বেরিয়ে দেখো পাপড়ি চাট খেয়েছিলাম, আর আমার বর খেয়েছিল ঘুগনি, আর আমি খেয়েছিলাম পাপড়ি চাট। তো চলো, ওকেও কিন্তু দুটো না একটা, একটা না দুটো নিয়েছে, আমি ঠিক জানি না, মনে নেই আর কি। খেতে এনার কাছে পাপড়ি চাটটা খুব ভালো খেতে হয়, ঘুগনিটাও বেশ ভালো হয়। তো শীতের মধ্যে গরম গরম ঘুগনি খেলেই ভালো হতো। অনেকদিন ধরে পাপড়ি চাট খাওয়ার ইচ্ছা ছিল, তাই আর কি পাপড়ি চাটটা নিলাম। আমি দোকানে গিয়েও কনফিউজড হয়ে যাই। তো এই আর কি ব্যাপার, দেখো কি সুন্দর করে উনি সব কিছু দিয়ে বানিয়ে দিচ্ছে। মেলার দোকানগুলোতে তো অতটা ভালো হয় না, কিন্তু এখানে সব রকম কিছু উনি দেখ, ওনার বাড়ির বানানো একটা চাটনিও দেয়। দেখো দেখতেই কতটা সুন্দর লাগছে, তাহলে খেতে তো ভালো হবেই। আর ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমরা চলে গেছিলাম পাম্পে তেল নেওয়ার জন্য। ওই যে দেখো কালো হুডি মাথায় পর্যন্ত আটকে দাঁড়িয়ে আছে মাওবাদীর মতো আমার বর। তো আমি আবার ওখানে দাঁড়িয়েই, সামনে তো main high road, Jessore road আর কি, ওটাকে যশোর রোড বলে। তো ওইখানে একটু ভিডিও করে নিলাম। তারপর বাড়িতে ছিল একটা হালকা খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে ওই আর কি। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি নিজেকেও একটু দেখাচ্ছিলাম, দেখো এতটাই বেশি ঠান্ডা পড়েছিল যে মাথায় দেওয়ার জন্য স্কার্ফ না নিয়ে আমি চাদর নিয়েছিলাম, কারণ ওটা মানে স্কুটির হাওয়াতে ঠান্ডা লাগে। আর চাদরটা বারবার নেমে যাওয়ার কারণে ওঠাতে ওঠাতে চুলগুলো দেখো কেমন এলোমেলো হয়ে উঁচু হয়ে আছে।
ও ঠিক আছে, অত রাত্রে তখন প্রায় 11, 10:45, 11টা বাজে, আর কেই বা দেখবে অত রাত্রে। আর বললাম না বাড়িতে একটু হালকা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই যে চিকেন পোড়া বা চিকেন বারবিকিউ যাকে বলা হয়, পোড়া চিকেন, কয়লা দিয়ে নিচে আর ওপরে একটা তার জালির ওপর। এই যে মাংসটা কিন্তু এই যে আমার দেওর, এটা ওর বন্ধুরা আর ও মিলে দুপুরবেলায় মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আর দোকান টোকান বন্ধ করার পরে আর যে যার কাজ কমপ্লিট করে সেদিনে এসেছিল ওরা সবাই মিলে আমার শ্বশুরবাড়ির ছাদেই বারবিকিউ করার জন্য। খেতে কিন্তু বেশ ভালো স্বাদ হয়েছিল। আর এই যে দেখো কয়েকটা পোড়াচ্ছে, কয়েকটা হয়েছে, এখনও অনেকটাই বাকি ছিল। তো এই মুহূর্তটা হচ্ছে প্রায় শেষের পথে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। মানে আমি প্রথমবারই এরকম মানে লাইভ করার সাথে খাওয়া খেলাম। এমনি কাবাব টাবাব তো তন্দুরি খেয়েছি, কিন্তু এরকম বাড়িতে বানিয়ে সাথে সাথেই খাইনি। বেশ অনেকগুলোই খেয়েছিলাম, 4-5 পিস তো খেয়েই নিয়েছি। তো কারা কারা এসব খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।